নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Educational News Bangla ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো, তোমরা উচ্চ মাধ্যমিক যারা পাশ করেছো, তোমরা যারা গ্র্যাজুয়েশন পাশ করেছো, তোমাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। বন্ধুরা, Indigo Airlines এ নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব কারা কারা আবেদন করতে পারবে, এখানে শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, বয়স কী হতে হবে, প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। চলো ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। বন্ধুরা, আমরা 100% খেয়াল রাখি কোনো একজন চাকরি প্রার্থীও যেন চাকরি পাওয়ার জন্য কোনো প্রকার ফ্রডের শিকার না হন। সেই জন্য সকল চাকরি প্রার্থীদের কাছে আমাদের অনুরোধ, তোমরা কখনো কোনো চাকরি পাওয়ার জন্য কারো সঙ্গে কোনো প্রকার আর্থিক লেনদেন করবে না। ধন্যবাদ। চলো ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। Organisation names Indigo Airlines. এবার এখানে আমি দেখিয়ে দিচ্ছি কোন কোন পদের জন্য আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। Cabin crew, cadet pilot, engineers, airport operations, customer service, executive security, screener officer, technical officer, trainee manager. এখানে অনেকগুলি পদের জন্য কিন্তু আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। এখানে তোমাদেরকে বলেছি, এখানে আবেদন করার জন্য তোমরা মাধ্যমিক পাস যারা রয়েছো এবং তোমরা যারা গ্র্যাজুয়েশন পাস রয়েছো, তোমরা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। পদ অনুযায়ী স্যালারি একটু ভিন্ন হবে। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দেবো অ্যাপ্লাই তোমাদেরকে কি করে করতে হবে। বন্ধুরা, অ্যাপ্লাই করতে হবে কেবলমাত্র অনলাইন মোডে, অর্থাৎ তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। আবেদন করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, তোমরা প্রত্যেকে লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবে। কিভাবে আবেদন করতে হবে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। Who can apply? বন্ধুরা, all India male and female, অর্থাৎ বন্ধুরা তোমরা ভারতবর্ষের যে কোনো রাজ্য থেকেই বিলং করো না কেন, তোমরা প্রত্যেকে, এবং তোমাদেরকে বলে রাখি মেয়ে এবং ছেলে প্রত্যেকে কিন্তু এই পদগুলির জন্য আবেদন করতে পারবে। তোমরা যে স্টেট থেকে বা যে রাজ্য থেকে তোমরা এই ভিডিওটি দেখছো, তোমরা প্রত্যেকে তোমার রাজ্যের নাম, জেলার নাম কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। বন্ধুরা, এখানে আবেদন করার পর তোমাদেরকে বলে রাখি সিলেকশন প্রসিডিওর কী রয়েছে। বন্ধুরা, এখানে আবেদনপত্র তোমরা যখন ফিল আপ করবে, কমপ্লিট করবে, তারপর তোমাদেরকে কিন্তু একমাত্র ওয়াক ইন ইন্টারভিউ, অর্থাৎ তোমার ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করা হবে। এখানে কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, পরিষ্কার। এবার তোমাদেরকে এখানে বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করবে, তোমরা তোমাদের ইমেল আইডি এবং মোবাইল নাম্বার এন্ট্রি করতে কিন্তু ভুল করবে না। এক্ষেত্রে তোমাদেরকে যখন আগামী দিনে ফর্ম ফিল আপ করার পর তোমাদের সাথে যোগাযোগ করা হবে, সেটা একমাত্র ইমেল এবং ফোনের মাধ্যমে, পরিষ্কার। তো তোমরা সেক্ষেত্রে খেয়াল রাখবে ইমেল আইডি এবং মোবাইল নাম্বার কোনো রকমে ভুল না হয়। এয়ারপোর্ট ভারতী 2025 স্যালারি তোমাদেরকে বলে রাখি, তোমাদের কিন্তু এখানে 37,000 টাকা থেকে তোমাদের স্যালারি কিন্তু দেওয়া হবে। অর্থাৎ তোমাদেরকে এখানে আমি দেখিয়েছি যে এখানে আবেদন করার কিন্তু পোস্ট অনেকগুলি রয়েছে, একাধিক পোস্ট রয়েছে। এখানে কিন্তু পোস্টের কোয়ালিফিকেশান অনুযায়ী যেমন পোস্ট নির্ভর করবে, ঠিক একই রকমভাবে পোস্ট ওয়াইজ কিন্তু স্যালারি পার্থক্য থাকবে। তো তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদেরকে অন্তত 37,000 টাকা কিন্তু এখানে স্যালারি থাকবে এবং পোস্টের উপর ভিত্তি করে স্যালারি কিন্তু পরিবর্তন হবে। Job type freshers and experience. বন্ধুরা, এটা একটি ইন্ডিগো এয়ারলাইন্সের পক্ষ থেকে খুব খুশির খবর, তোমরা প্রত্যেকেই কিন্তু আবেদন করতে পারবে। তোমরা ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স যারা রয়েছো, অর্থাৎ অনেকেই রয়েছে তোমরা ফ্রেশার্স, এখনও পর্যন্ত কোনো কাজ সেইভাবে বা কোনো চাকরি করোনি, তোমাদের জন্য কিন্তু এটি খুবই ভালো একটা সুযোগ। তো সেক্ষেত্রে ফ্রেশার্স এবং এক্সপিরিয়েন্স তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। Job location across India. বন্ধুরা, এখানে আবেদন করার পর যখন তোমাদের Job দেওয়া হবে তখন কিন্তু প্যান ইন্ডিয়া ভিত্তিক, অর্থাৎ ভারতবর্ষের যে কোনো জায়গাতে কিন্তু তোমরা Job করতে পারো। এক্ষেত্রে তোমাদেরকে কিন্তু এখানে মেনশান করে দেওয়া রয়েছে Job লোকেশন অ্যাক্রস ইন্ডিয়া। এবার তোমাদেরকে বলে রাখি, তোমরা এখানে যারা আবেদন করবে তোমাদের বয়স কত হতে হবে। Indigo Airlines recruitment 2025 age limit, minimum age limit 18 বছর। তোমরা তোমাদের বয়স যাদের 18 বছর হয়েছে তোমরা প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারবে। এবং maximum age limit no limit, অর্থাৎ তোমাদের বয়সের এখানে কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই, অর্থাৎ 18 বছর থেকে যে কোনো বয়সের একজন প্রার্থী কিন্তু এখানে পারে। অ্যাপ্লিকেশান ফি বন্ধুরা, জেনারেল ওবিসি প্রত্যেকের জন্য কিন্তু কোনো রকম কোনো ফিস কিন্তু পে করতে হবে না, অর্থাৎ এখানে কিন্তু অ্যাপ্লিকেশান ফি নেওয়া হবে না। এসসি, এসটি, জেনারেল, ওবিসি প্রত্যেকেরই জন্য কিন্তু এখানে অ্যাপ্লিকেশান ফি নীল, অর্থাৎ কোনো রকম কোনো পেমেন্ট কিন্তু এখানে করতে হবে না। এডুকেশনাল কোয়ালিফিকেশান বন্ধুরা এখানে প্রয়োজন রয়েছে, candidate should have passed 10th, 12 and any graduation, ITI, diploma and degree from recognized university or institute. অর্থাৎ বন্ধুরা, তোমরা যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশান কমপ্লিট করেছো, অথবা তোমরা যারা আইটিআই করেছো, ডিপ্লোমা অথবা ডিগ্রি বিভিন্ন রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে অথবা ইনস্টিটিউট থেকে, তোমরা কিন্তু প্রত্যেকেই এখানে কিন্তু আবেদন করতে পারবে। ডিসক্রিপশান বক্সে বন্ধুরা লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেই লিঙ্কে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটা ওয়েবসাইট তোমাদের সামনে খুলে যাবে। এখানে তোমরা কিন্তু দেখতে পাবে যে অনেকগুলি পোস্টে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে অ্যাজ পার অ্যাডভার্টাইজমেন্ট, যেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। বন্ধুরা, এখানে যে পোস্টগুলির জন্য আবেদনপত্র সংগ্রহ করা হচ্ছে সেখানে ফার্স্ট মেনশন করা রয়েছে সিনিয়র এএমই। বন্ধুরা, এখানে যে পোস্টগুলির জন্য আবেদনপত্র সংগ্রহ করা হচ্ছে সেখানে প্রথমে কিন্তু সিনিয়র এএমই অ্যাভিওনিক্স রয়েছে, যেখানে পোস্ট আজকেই কিন্তু এটা পাবলিশ করা হয়েছে 13ই জুন 2025। এটা প্যান ইন্ডিয়া, অর্থাৎ বন্ধুরা তোমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তেই কিন্তু এখানে কিন্তু পোস্টিং তোমরা পাবে এই কাজের জন্য তোমরা যারা আবেদন করবে। নেক্সট রয়েছে সিনিয়র এক্সিকিউটিভ রেভিনিউ অ্যাকাউন্টিং 12ই জুন 2025 গুরগাঁও। অর্থাৎ বন্ধুরা এই পোস্টের জন্য তোমরা গুরগাঁওতে কিন্তু পোস্টিং পাবে। অফিসার কার্গো অপারেশানস রয়েছে 11ই জুন 2025 সুরাটে। সিনিয়র এক্সিকিউটিভ রেভিনিউ অ্যাকাউন্টিং 11ই June 2025 Gurgaon. Lead data scientist 6 June 2025 Gurgaon. এভাবে কিন্তু executive cargo, assistant manager direct sales, senior executive line operations, consultant noise, associate director business development. বন্ধুরা, এরকমভাবে কিন্তু আরও অনেক পোস্টে কিন্তু এখানে নাম মেনশান করা রয়েছে। Manager brand and events, head and design, UI UX, cabin attendant, grade tier, pan India. বন্ধুরা, তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। আবেদন করার জন্য এখানে তোমরা কি করবে, অ্যাপ্লাই নাও ওই বাটনে ক্লিক করবে। অ্যাপ্লাই নাও বাটনে বন্ধুরা ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। তোমাদের সামনে লেখা থাকবে career opportunities, sign in, already have an account. তোমাদের যদি এখানে আগে থেকে কোনো অ্যাকাউন্ট থাকে, তোমরা এখানে তোমাদের ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিয়ে তোমরা সাইন ইন করতে পারো। অথবা তোমরা যদি নতুন হয়ে থাকো, তো সেক্ষেত্রে কী করতে হবে, তোমাদের এখান থেকে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবে। তোমরা ক্লিক করলে তোমরা এখান থেকে নতুন করে তোমরা আবেদন করতে পারবে। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটি ওয়েবসাইট চলে আসবে। এখানে তোমরা প্রত্যেকে কী করবে, ইমেল অ্যাড্রেস। বন্ধুরা, তোমরা প্রত্যেকে তোমাদের নিজস্ব ইমেল অ্যাড্রেস এখানে লিখবে। নেক্সট রিটাইপ, অর্থাৎ পুনরায় আরও একবার তোমরা এখানে তোমাদের ইমেল অ্যাড্রেসটা লিখবে। নেক্সট চুজ পাসওয়ার্ড, তোমরা এখানে পাসওয়ার্ডটা তোমরা নিজের মতো করে লিখবে। অবশ্যই তোমাকে মাথায় রাখতে হবে পাসওয়ার্ডটা যেন 8টা ক্যারেক্টারের জন্য হয় এবং তোমাদেরকে কী করতে হবে, আপার থাকতে হবে, লোয়ার কেস থাকতে হবে এবং অ্যাটলিস্ট একটা নাম্বার এবং একটা স্পেশাল ক্যারেক্টার কিন্তু তোমাদেরকে রাখতে হবে এই পাসওয়ার্ডটা তৈরি করার জন্য। ক্লিয়ার? তোমরা পাসওয়ার্ড এন্ট্রি করবে যেটা, সেটা রিটাইপ নতুন করে আরও একবার এখানে লিখতে হবে। ফার্স্ট নেম, তুমি তোমার ফার্স্ট নেম এখানে লিখবে, তোমার লাস্ট নেম এখানে লিখবে। নেক্সট তোমাদেরকে কিন্তু এখান থেকে কান্ট্রি রিজিয়ন, অর্থাৎ তুমি তোমার দেশের নাম এখান থেকে কিন্তু চুজ করবে। এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পরে এখানে তোমার নেক্সট এখানে তোমরা ফোন নাম্বার লিখে দেবে, তোমাদের personal phone number. Country region of residence, অর্থাৎ তুমি তোমার দেশের নাম এখানে কিন্তু সিলেক্ট করে নেবে। Make my profile visible to any company recruiter worldwide, any company recruiter in my country region of residence, any only recruiter managing jobs I apply. তো সেক্ষেত্রে তুমি তোমার সুবিধা মতো তোমার ক্ষেত্রে যে সঠিক হবে তুমি সেটা কিন্তু এখান থেকে চুজ করবে। নোটিফিকেশান এখানে কিন্তু তোমরা অবশ্যই একটা টিক চিহ্ন করে দেবে। Receive new job posting notification, অর্থাৎ এখানে কিন্তু তোমাদেরকে আমি রিকমেন্ড করব তোমরা প্রত্যেকে এটা টিক চিহ্ন অ্যাপ্লাই করবে, রাইট চিহ্ন কিন্তু এখানে প্রত্যেকে অ্যাপ্লাই করবে। ফর্ম ফিল আপটা সঠিকভাবে করার পর তোমরা এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে কিন্তু তোমাদের অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। নেক্সট তোমাদেরকে কিন্তু এখান থেকে লগ ইন করে কিন্তু নির্দিষ্ট পদগুলির জন্য কিন্তু তোমরা প্রত্যেকেই আবেদন করতে পারবে। তোমাদেরকে রিকমেন্ড করব তোমরা প্রত্যেকেই এই পদগুলির জন্য আবেদন করবে এবং আবেদন করতে গিয়ে কোনো সমস্যা হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। তুমি তোমার জেলার নাম এবং তুমি তোমার স্টেটের নাম অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে।
পরবর্তীকালে ভিডিও আনতে অনেকটা সুবিধা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। চলো, টাটা।